বিএনপির পতন শুরু হয়েছে এই সরকার নির্বাচিত সরকার যেহেতু তত্ত্ব জ্ঞান নাই তাদের তারা বলতে পারছে না গড়ার জোর করে তাহলে নির্বাচন বলতে তারা যেটা বোঝায় যেহেতু তাদের কাছে টাকা আছে ফলে তারা নির্বাচন চায় যাতে তারা রাষ্ট্র ক্ষমতা দখল করতে পারে আমাদের কথা যখন বিএনপির শোনা বন্ধ করে দিয়েছে তখন থেকে বিএনপির পতন শুরু হয়েছে আর আপনারা প্রচার করেছেন যে ফরামেদের বিএনপিকে ভাঙতে চায় দুবাদ করতে চায় ওই রেজাকে প্রধানমন্ত্রী বানাতে চায় আপনারা কোথায় গেলেন এখন ওই আমাদের বাচ্চা বাচ্চা ছেলে গণপ্রদান করবেন আর এখন আপনার বাচ্চাদের বিরুদ্ধে বাচ্চাদের আপনার যেটা লজ্জিত হয়েছে এই বাচ্চাদের বিরুদ্ধে আপনারা দাঁড়াচ্ছেন আর যদি বিরুদ্ধে দাঁড়ান যতক্ষণ তো আপনাদের নিঃশ্বাস আছে আমরা বাচ্চাদের পক্ষে থাকব এবং বিএনপি থেকে এই ধরনের যারা এখনও পর্যন্ত ইতিহাস থেকে শিক্ষা নেয় নেয় অভিজ্ঞতা থেকে শিক্ষা নেয় নেয় তারা আজকেও কালকে বঙ্গোসগরে ঢুকে যায় বিএনপির বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নেই আপনারা মনে রাখবেন যে এই গণভ্যুত্থান চলাকালে আমি পরিষ্কার লিখেছি প্রচার করেছি এই গণভ্যুত্থান কখনোই সফল হতো না যদি খালেদা জিয়া আপসীনভাবে এই সরকারের বিরুদ্ধে না থাকতেন যথেষ্ট হামলা মামলা নির্যাতন তিনি সহ্য করেছেন আত্মগুলো যুক্তি নেই কিন্তু এটা করতে গিয়ে তারা একটা গুরুত্বপূর্ণ তাত্ত্বিক এবং রাজনৈতিক এবং আইনি দিককে সম্পূর্ণ অস্বীকার করছে সেটা কি কি তরুণরা অস্বীকার সেটা হলো এই সরকার নির্বাচিত সরকার যেহেতু তত্ত্ব জ্ঞান নাই তাদের তারা বলতে পারছে না গলা জোর করে যে গণভুত্থানের মধ্য দিয়ে রক্ত দিয়ে তাকে নির্বাচিত তো গুরুত্বপূর্ণ না রক্ত গুরুত্বপূর্ণ নির্বাচন কথাটা নিয়ে তো আপত্তি নেই নির্বাচিত সরকার হতেই হবে তো তুমি ভোট দিয়ে নির্বাচিত করতে আমি রক্ত দিয়ে নির্বাচিত করছি তো কোনটা বেশি উচিত আমরা বাউত সালে কোনো সংবিধান প্রণয়ন করবার জন্য কোনো নির্বাচন হয় নাই জনগণের এটা তার অধিকার আমি একটা নতুন দেশ স্বাধীন করেছি আমি দেশ স্বাধীন করেছি কিন্তু রাষ্ট্র এখনো গঠন করি নাই ফলে রাষ্ট্র গঠন করবার জন্যে একটা গণপরিষদ নির্বাচন আমার দরকার এটা অধিকার আন্তর্জাতিকভাবে স্বীকৃত যে কোনো গণতন্ত্রের স্বীকৃত তাহলে বাউত সালের সংবিধান অবশ্যই বাংলাদেশের জনগণের সংবিধান কখনো ছিল না বাহাত্তর সালের সংবিধান ছিল পাকিস্তানিদের সংবিধান কারো যদি শুনতে খারাপ লাগে আবারও বলছি বাউতের সঙ্গে সংবিধান ছিল পাকিস্তানের সংবিধান কারণ সেটা প্রণয়ন করেছে পাকিস্তানের সংবিধান প্রণয়নের জন্য যাদেরকে আমরা নির্বাচিত করেছি যারা যুদ্ধের সময় আমাদের এখানে ছিল না খুব কম সংখ্যকে ছিল বা কলকাতা যারা ছিল তারা একান্তই কলকাতা যেটা বিনজি ঠিকই বলেছে মূলত দিল্লির সঙ্গে সহযোগিতা করে বাংলাদেশকে দিল্লির হাতে তুলে দেবার ষড়যন্ত্রে যারা যুক্ত ছিলেন তারাই কিন্তু ভারতের সংবিধান করেছে এখন খেয়াল করুন যদি এটা তরুণরা এবার তরুণদের বোঝে এটা যদি আপনারা বোঝেন তাহলে আপনারা যখন বাহতরের সংবিধানকে আপনারা বাতিল করবার কথা বলেন আমাদের লেখা থেকে কিছু করে বা কিছু আমরা কৃতজ্ঞ বোধ করি তত্ত্বের গুরুত্ব দেখেছেন ইতিহাসের গুরুত্বটা জনগণকে সচেতন করতে হয় তাহলে যদি এটা বলে থাকি আমরা তাহলে এটাতে আমাদের টিকে থাকতে হবে সংস্কার গুলো কিছু নাই সংবিধান সংস্কার আবার আমি তো গঠনতন্ত্র বানাইতেই পারি না আমাকে তো কোনো গণপরিষদ নির্বাচন করতেই দেয় না তাহলে অবশ্যই একটা স্বাধীন বাংলাদেশের জনগণ যদি দ্বিতীয় স্বাধীনতা বলি যদি এটা আমি তাহলে দ্বিতীয় স্বাধীনতার তত্ত্ব মানিয়ে আমি অসুবিধা নেই ঠিকই আমরা নতুন করে স্বাধীন হয়েছি তাহলে দ্বিতীয় স্বাধীনতার পর্বে যদি আমি নতুন করে আবার রাষ্ট্র গঠন করতে না পারি আমি কি আবার পঞ্চাশ বছর ফিরে যাব না আপনি কি পঞ্চাশ বছর আমাকে পিছিয়ে দেন না আবার আবার কি পঞ্চাশ বছর লড়াই করতে হবে এই জায়গায় পৌঁছাতে আর কত জীবন দেবেন আর কত রক্ত দেবেন তাহলে অবশ্যই ছাত্ররা যখন দাবি করেছে আমাদের নতুন গঠনতন্ত্র চাই তারা সঠিক দাবি তুলেছেন কিন্তু কেন তারা সঠিক দাবি তুলেছেন ছাত্র এটা ব্যাখ্যা করে বলতে পারেনা তাদের যত বক্তৃতা শুনেছি এটা হলো অ্যান্টি আওয়ামী লীগ বক্তৃতা অ্যান্টি আওয়ামী লীগ বক্তৃতা আমাদেরকে কোথাও নেবে না আমাদেরকে যুক্তি যারা কথা বলতে হবে তার মানে আমরা কপি করবো বিএনপির মতন একটা দল বানাবো আমরা এর আগের আওয়ামী লীগ একটা দল বানাবো যার কোনো আদর্শ নেই বা সে আজকে যে কথা বলে কালকে আরেক কথা বলে তত্ত্ব ছাড়া বুদ্ধিবৃত্তিক বিকাশ ছাড়া সমাজে কখনোই কোনো জাতিগোষ্ঠী শক্তিশালীভাবে দাঁড়াতে পারে না তত্ত্ব ছাড়া সমাজের কোনো জন পৃথিবীতে কোনো জনগোষ্ঠী তাত্ত্বিক বিকাশ ছাড়া বুদ্ধিভিত্তিক বিকাশ ছাড়া তারা কোনো রাষ্ট্র গঠন করতে পারে নাই